আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো দেশি মোরগ দিয়ে বিরিয়ানি রান্না করে। চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি একটা হাঁড়ি বসাই দিছি, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দিব, তেজপাতা, গরম মশলা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা আধা কাপ, আদা বাটা 2 টেবিল চামচের মতো, জিরা এবং ধনিয়া বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জয়ফল জয়ত্রী বাটা আধা টেবিল চামচ, কাজু বাদাম এবং কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি 1 কাপের মতো, স্বাদ মতো লবণ। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দেব। আমার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দেব। আমার মুরগিটা বেশ বড় ছিল, তাই আমি এইভাবে পিস করে নিয়েছি, যেহেতু এটা দেশি মোরগ। 1 টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। ঝালের জন্য কাঁচামরিচ দিলাম। কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। মাঝে মাঝে আইসা লাড়াচাড়া করে দিতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য দুধ দিয়ে দেব, তরল দুধ। আমি এক কিলোর মতো তরল দুধ নিছি, নিয়ে এইভাবে ভালোভাবে জাল দিয়ে নিছি। স্বাদ বাড়ানোর জন্য আমি একটু চিনি দিয়ে দেব। কিছু আলু 5-6 টুকরো হবে, আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, দিয়ে দেব।
10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চাল দিয়ে দেবো। গরম পানি দিয়ে দেব। যেহেতু এটা দেশি মোরগ, এই জন্য আমি আর উঠায় নিই নেই, এই মাংসের ভিতরে চাল দিয়ে দিছি। একদম হালকা আগুনে ভালোভাবে রান্না করতে হবে। এটা হয়ে গেছে, মাশাল্লাহ অনেক সুন্দর স্মেল আসতেছে। দেশি মোরগ বলে কথা। আপনারা এইভাবে দেশি মোরগ দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা হয়েছে। আমার রান্না শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে একটা ডিম নিয়ে দেব, একটু ঝোল, একটু সালাদ নিব। বিসমিল্লাহির রহমানির রহিম।